School কি শুধুই পুঁথিগত শিক্ষার দেয়? শুধুমাত্র তো পুঁথিগত শিক্ষা নয়, পেশাদারি শিক্ষাও কিন্তু school থেকে পাওয়া যায়। কেন বলছে এই কথা? কারণ হিসেবেই হতে শেখাচ্ছে আরামবাগের গোপীনাথপুরের প্রাইমারি school. সেই স্কুলেই এখন students bank. সরকারি স্কুলে আট বছর ধরে চলছে পড়ুয়াদের ব্যাংক। দেখুন।
চক, ডাস্টার, পেন, পেন্সিল, কখনো পড়া, কখনো খেলা, কখনো আড়ি, কখনো আবার ভাব। School মানে কত বন্ধু, school মানে প্রথম শেখা, একা যাওয়া আসা, টিফিনের জন্য পকেট মানি পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, চিপস কিনে আলু কাবলি খেয়ে পকেট ফাঁকা। কিন্তু যদি এই টাকা জমানো যায়, তাও আবার স্কুলের ব্যাংকে। যে school কর গুনতে শেখায়, অঙ্ক শেখায়, সেই স্কুলই পড়ুয়াদের হিসেবি হতেও শেখাচ্ছে। School পড়ুয়াদের সাশ্রয় করে তুলতে আরামবাগের প্রাইমারি স্কুলে চালু students bank. সরকারি স্কুলে পড়ুয়াদের ব্যাংক। hooghly র আরামবাগের গোঘাট, এখানকার ভাদুরে গোপীনাথপুর প্রাইমারি school. এই সরকারি স্কুলে প্রধান শিক্ষকের উদ্যোগে আট বছর ধরে চলছে students bank. Students bank কিন্তু কাজ হয় একেবারে পেশাদারি ঢঙে। টাকা জমা থেকে টাকা তোলা সবটা হয় স্লিপে লিখে, ব্যাংকের মতো। প্রয়োজনে লোন দেওয়া হয়। টিফিন টাইমে খোলা থাকে students bank. এই দেখুন, ক্যাশিয়ার সব হিসেব রাখছে। গোপীনাথপুর স্টুডেন্টস ব্যাংকের ক্যাশিয়ারের নাম ঈশিকা রায়, ক্লাস ওয়ানে পড়ে।
আমি এখানে স্লিপ মিলিয়ে দেখি, স্ট্যাম্প মারি, সই করি, তারপর বইয়ে লিখি এবং রেজিস্টারে তুলি। শেষে হিসাব করে যত টাকা হলো সেইটা বাক্সয় ঢুকিয়ে রাখি।
students ব্যাংকে জমানো টাকা দিয়ে বই, খাতা, পেন, পেন্সিল কেনা যাবে। এর জন্য স্কুলেই রয়েছে স্টেশনারি সেকশন। এখান থেকে পড়াশোনার জিনিস কিনলে কিছু টাকা students ব্যাংকে ঢোকে।
স্টুডেন্টদের যা কিছু থাকে লাগে সেগুলো এখানে আছে। এখানে খাতা কেনা হয়, পেন কেনা হয়, পেন্সিল কেনা হয়, রং পেন্সিল কেনা হয়, আর আর এখানে সমস্ত কিছুই আছে।
ব্যাংকে গিয়ে দেখি অনেকেই ফর্ম ফিল আপ করতে পারে না, প্রচুর হেল্প চাইতেন অনেকে। তো তখন মাথায় আসে যে আমার স্কুলের ছাত্রছাত্রীদের যদি আমি এখন থেকেই তৈরি করতে পারি, যাতে ভবিষ্যতে ওরা কারো সাহায্য ছাড়াই যে ব্যাংকের ফর্ম ফিল আপ করতে পারে বা ব্যাংকের প্রতি ভীতিটা কাটে। দোকানের যে খাবার প্রচুর পরিমাণে খায়, তাহলে সেটা যখন সঞ্চয় করবে, সঞ্চয়ের প্রতি নেশাটা আস্তে আস্তে বাড়বে, যাতে ছেলেরা একদম পুরোপুরি অভ্যস্ত হতে পারে ব্যাংক কীভাবে কাজ করে। আমি চেষ্টা করেছি আমার মতোই।
দু টাকা এক টাকা চেয়ে যে ফাস্টফুডটা খেয়ে অনেক সময় শরীর অসুস্থও হয়ে যায়। এখন কি ঘরে যদি দু টাকা এক টাকাও পায়, কী করবি না আমাকে স্কুলে জমা দিতে হবে। তার থেকে তারা শিখছে সঞ্চয়, পয়সা কীভাবে সঞ্চয় করতে হয়।
স্কুলের এই অভিনব উদ্যোগ কিন্তু মহকুমা জুড়ে এই মুহূর্তে চর্চার বিষয়। hooghly র গোঘাট থেকে শুভদীপ ঘোষ, News eighteen Bangla.
আর এক ফোনে বাংলা এবার আমরা নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। আজকেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোটামুটি সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। যেমনটা আপনাদের বলছিলাম, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কেমন ওয়েদার থাকবে আজ সারাদিন এবং অবশ্যই এই উইকটাই বা কেমন ওয়েদার থাকবে, কি বলছে আবহাওয়া অফিস জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন রয়েছে, সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, হাওয়া অফিস কি বলছে?
দেখো জুনেলা, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা ত্রিফলা কার্যত ওই বঙ্গে জলীয় বাষ্প আসতে শুরু করেছে এবং তার ফলেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত এবং শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তোমাকে জানিয়ে রাখবো যে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে অর্থাৎ নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, hooghly এই সমস্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা।
হুম
এবং এই মুহূর্তে কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। এবং যেটা দেখা যাচ্ছে যে যে রোদ ছায়ার যে পরিবেশ, অর্থাৎ কখনো মেঘলা আকাশ হচ্ছে, কখনো হালকা রোদ, এরকমটা দেখা যাবে এবং সারাদিন ধরেই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ কলকাতায়, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর।
হুম
তবে অস্বস্তি কিন্তু বজায় থাকবে, কারণ আর্দ্রতা রয়েছে, কার্যত অস্বস্তি কিন্তু বজায় থাকবে কলকাতায়।
হুম
জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ সুদীপ্ত। আর দক্ষিণবঙ্গে যখন খবর জানলাম, একটু উত্তরবঙ্গে দিকেও নজর রাখি। উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে থেকে উত্তরে বৃষ্টি বাড়বে। কোন কোন জেলায় বেশি বৃষ্টি হতে পারে কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে, আরো বিস্তারিত বলবে পার্থ।
একেবারে তাই। দেখো, আজও কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে বেশ কিছু জেলায়। পাহাড় তো বটেই, সমতল আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ডুয়ার্স, কোচবিহার এসব এলাকায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিকেলের পর থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং এর মতো উঁচু পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের দুর্যোগ কিন্তু কাটছে না। গতকালও আমরা দেখেছি দিনভর দুর্ভোগে পড়তে হয় উত্তরবঙ্গের, বিশেষ করে পাহাড়ি এলাকায় এবং নর্থ সিকিম, সেখানেও কিন্তু আগামী দোসরা আগস্ট পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে।
হুম
সব মিলিয়ে গোটা উত্তরবঙ্গের আকাশ সকাল থেকে মেঘলা রয়েছে। বেশ কিছু জেলায় ইতিমধ্যে কিন্তু দু এক পশলা করে বৃষ্টি হচ্ছে। দুই দিনাজপুরে সেখানেও কিন্তু দিনভর বৃষ্টি পূর্বাভাস থাকছে, কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টি পূর্বাভাস থাকছে উত্তরের এই অংশে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং পাহাড়ে।
হুম আচ্ছা বেশ, ধন্যবাদ পার্থ। যেমনটা আপনাদের বলছিলাম, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে যখন এরকম ওয়েদার থাকছে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু গত কয়েকদিন ধরে এই এরকম ধরনের ভারী বৃষ্টি হবে। জুলাইয়ে কলকাতায় রেকর্ড বৃষ্টি হয়েছে, আর বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু এই বৃষ্টি চলবে। আর এবার একটু আলিপুরদুয়ারের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ সাত সকালে চা বাগানে হাতি আতঙ্ক। আলিপুরদুয়ারের দলমোড় চা বাগানে দুটি হাতি চা বাগানে পাতা তুলতে গিয়ে আতঙ্কে রয়েছেন কর্মীরা। আর রাজকুমার রয়েছে, আরো বিস্তারিত বলবে। রাজকুমার, বন দপ্তরের কর্মীরা কি এসে পৌঁছেছেন? হাতিগুলোকে কি জঙ্গলে পাঠানো সম্ভব হয়েছে? কি পরিস্থিতি এখন?
দেখো জুনেলা, এই মুহূর্তে কিন্তু জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে বনকর্মী তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। তারা হাতি দুটিকে তাড়িয়ে জঙ্গলে ঢোকানোর চেষ্টা চালাচ্ছেন।
হুম
অন্যদিকে তুমি জানো যে সকালবেলায় চা বাগানে পাতা তোলা হয়, ফলে সকাল থেকে চা বাগানের পাতা তোলা চলছিল।
হুম
এই অবস্থাতে হাতি দুটো ঢুকে পড়ায় একেবারে চা বাগান জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। চা শ্রমিকরা বন দপ্তরের পাহারায় কিন্তু পাতা তোলার কাজ করছে, ফলে দুই হাতি ঘিরে কিন্তু দলমোট চা বাগানে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে।
ধন্যবাদ।